Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে একদম ঘরোয়া পদ্ধতিতে নির্ভেজাল সর্ষের তেল বাড়িতেই বানিয়ে দেখাবো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে বাজারে কিভাবে সর্ষের তেল বানানো হয়। একদম খাঁটি নির্ভেজাল সরষের তেল বানানোর রেসিপিটা তোমাদেরকে আজকে দেখাবো। এই সর্ষে দিয়ে কিভাবে তেল বানানো যায় সেটাই কিন্তু আজকে দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিন্তু। এই দেখো, প্রথমে আমি নিয়েছি সর্ষে। এখানে বন্ধু আমি কিছুগুলো কালো সর্ষে নিয়েছি। সর্ষের তেল বানানোর জন্য এটাই কিন্তু প্রয়োজন। এই দেখো, এখানে কিছুটা পরিমাণ আমি সাদা সর্ষেও কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা শুধুমাত্র কালো সর্ষে দিয়েও বানাতে পারো। আমি কিন্তু এখানে দুরকম সর্ষে ব্যবহার করছি। এই দেখো, এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু গুঁড়ো করা যাবে না, এরকমভাবে গুঁড়ো করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে আমি এটাকে মেখে নেব। জল দেওয়ার পর হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই দেখো, এরকম মুঠো মুঠো হবে কিন্তু, ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে। এই দেখো বন্ধুরা, খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এই দেখো, পুরো মুঠো হয়ে যাচ্ছে। এরপর কড়াই বসিয়ে দিলাম। সর্ষে মাখাটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো সমানে। এই দেখো বন্ধুরা, একটুখানি নাড়াচাড়া করার পর তোমরা দেখতে পাবে এটার থেকে কিন্তু হালকা হালকা তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, সর্ষের থেকে পুরো তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। তখন কিন্তু তোমরা মধ্যেখানটা একটু ফাঁকা করে দেবে, তাহলে কিন্তু ওইখানটায় তেলটা আসবে। এই দেখো, পুরো সর্ষের মধ্যে তেল চলে এসছে বন্ধুরা, পুরো সর্ষেটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর এটাকে নামিয়ে আমি একটা সাদা কাপড়ের মধ্যে দিয়ে দেবো। সাদা কাপড়ের মধ্যে নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এরপর তোমাদেরকে কেজি কেজি তেল বের করে দেখাবো। এই দেখো, কত সুন্দরভাবে দেখো বন্ধুরা তেলটা বেরিয়ে আসছে সর্ষের মধ্যে দিয়ে। একদম নির্ভেজাল খাঁটি তেল বন্ধুরা। তোমরা কিন্তু বাড়িতে সর্ষে দিয়েই কিন্তু তেল বানিয়ে তোমরা এই রকম খাঁটি বিশুদ্ধ তেল কিন্তু ব্যবহার করতে পারবে রান্নার কাজে। কত সুন্দরভাবে দেখো বন্ধুরা তেলটা বেরিয়ে আসছে। যত তোমরা এরকম করবে বন্ধুরা, ততই কিন্তু তোমাদের তেলটা বেরিয়ে আসবে। তো এইভাবে তোমরা সর্ষের তেল বানিয়ে নিতে পারো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কিন্তু বাড়িতে বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখো, একবার হলেও তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু একদম নির্ভেজাল সর্ষের তেল দিয়ে রান্না করে খেতে পারবে। তো এটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে রাখো। আর কিন্তু বেশি বেশি করে তোমরা ভিডিও তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে করে কিন্তু তারাও এই সর্ষের তেলটা বানিয়ে নিতে পারে। তো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।